ধন্যবাদ মাননীয় সদস্য আমি এখন মাননীয় সদস্য জেনাব শেখ ফজুল করিম সজিম গোপালগঞ্জ দুইকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আপনার সময় বিশ মিনিট মাননীয় স্পিকার সরি আপনাকে ধন্যবাদ গত ছয় জুন মাননীয় অর্থমন্ত্রী এম মাহমুদ আলী দু হাজার চব্বিশ দু হাজার অর্থবছরের জন্য সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট দিয়েছে যা জিডিপি চোদ্দ শতাংশ দশমিক দুই শতাংশ করোনা রাশিয়া ইউক্রেন এবং গাজা ফিলিস্তিনি ইসরায়েলের যুদ্ধের কারণে সারা পৃথিবীতে অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে যা উত্তরণের জন্য এই বাজেট সময় উপযোগী স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে উন্নয়ন রক্ষা বাজেটে প্রতিফলন করছে মূল্যস্ফীতের কারণে দেশে নিত্য পূজনীয় দাম বেড়াচ্ছে জীবনযাত্রা ব্যয় বেড়েছে পঞ্চাশ শতাংশ থেকে একশো ভাগ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর মূল্যস্ফীতি সাড়ে ছয় শতাংশ মধ্যে রাখা এবং প্রবুদ্ধি ছয় দশমিক সাত পাঁচ শতাংশ উন্নীত করা রক্ষামতা নির্ধারণ করা হয়েছে সামাজিক নিরাপত্তা খাতে এক লাখ ছত্রিশ হাজার ছাব্বিশ কোটি টাকা বরাদ্দ রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশ্রয়ন প্রকল্পে একের পর এবৎসর এগারোই জুন আশ্রয়ন প্রকল্প দুইয়ের অধীনে এরই মধ্যে ভূমি ও গৃহদের মাঝে প্রায় উনিশ হাজার জমিসহ বাড়ি হস্তান্তর করেছেন দু হাজার চব্বিশ অর্থবর্ষের পঁচিশে অর্থবর্ষের বাংলাজেনের সার্বজনীন পেনশন স্কিম চারুর উদ্যোগ নেওয়া হয়েছে সামাজিক নিরাপত্তা বেষ্ঠানিক কর্মসূচির মাধ্যমে মা শিশু বয়স্ক বিধবা ও স্বামী পরিত্যক্তদের সুরক্ষা বেদে হিজড়া অনগ্রসম জনগোষ্ঠী মুক্তিযোদ্ধা ও তাদের আত্মসামাজিক উন্নয়নের নানা কর্মসূচির চরমান আছে গরিব নিম্নবৃত্তির জন্য টিসিবির কার্যক্রম আরও জোরদার করা হয়েছে এক কোটি ফ্যামিলি কার্ডের পাশাপাশি ভর্তুকের মূল্যে টিসিবি স্থায়ী দোকান নিত্যপণ্য বিক্রি করা হচ্ছে বঙ্গবন্ধুর জন্য সময় সকলের জন্য রেশন কার্ড ছিল ন্যায্য মূল্যের দোকান ছিল বঙ্গবন্ধুকে হত্যা করে জিয়া মোস্তাক এই রেশন কার্ড তুলে দেয় মূল্য দোকানও বন্ধ করে দেয় সরকার সকলের জন্য পর্যায়ক্রম রেশন কার্ড ও ন্যায্য মূল্যের দোকান চালু করলে সিন্ডিকেটের দৌরত্ব থাকবে না মানুষের নিত্য প্রয়োজনীয় জীবন সহজ সহজে পাবে বিএনপি নেতারা ভারতের কথা বলে বিভিন্ন সময় বিভিন্ন ক্রীড়াতাদের মানে পূর্বপুরুষদেরই স্লোগান তারা ভারতে পণ্য বর্জন করতে পারছে ভালো কথা ভারত আমাদের প্রতিবেশী দেশ নিত্য পণ্য সঙ্গে দৈনন্দিন জীবনে অনেক কিছু ভারত থেকে আমাদের আমদানি করতে হয় সবচেয়ে বেশি আমদানি করতে হয় তুড় সুতা তৈরির কাস্টামার হিসেবে প্রয়োজনীয় তৃতীয়াংশ জোগান দেয় ভারত বছরে প্রায় তেরো থেকে চোদ্দ বিলিয়ন ডলারে পণ্য আমদানি করা হয় চীন ও আমেরিকা পরস্পর প্রতিদ্বন্দ্বী হওয়া সত্ত্বেও আমেরিকা নিউ ইয়র্ক ওয়াশিংটন বিভিন্ন চীনে মার্কেট থাকা তা তারা বন্য বর্জনে কথা বলে নাই বিএনপির উচিত হবে সবার আগে ভারতীয় যে কাপড় চুপু তার ঘরে আসে সেইগুলো আগে বর্জন করা লোক আছে বিএনপি ভারত বিরোধী এটা পাকিস্তানের দিয়েছেন এক লোক আছে বাংলাদেশে উন্নতি ভালো চায় না ভাষা আন্দোলন ছয় দফা আন্দোলন মুক্তিযুদ্ধ সবসময় ভারতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে বঙ্গবন্ধু ছয় দফা দেওয়ার সময় ভারত বিরোধী কথা বলছে সত্য নির্বাচনের সময় বিরোধী প্রচারণা করেছে ইসলামের নাম করে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে স্লোগান জয় বাংলা জয়হীন লুঙ্গি পড়িয়া দুটি পিন যাতে মানুষ বিব্রত হয় উনিশশো মুক্তি মুক্তিযুদ্ধের সময় তারা বিভিন্ন প্রচারণা চালায় ভারত পুরো পাকিস্তানকে নিয়ে যাবে দখল করবে মাননীয় স্পিকার অথচ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আমার যেচুক আমি জানি যে প্রায় আঠারো হাজার সৈন্য আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময় আমাদের সৈন্য সাথে জীবন দিয়ে আমার দেশকে স্বাধীন করার সহায়তা করেছে। বঙ্গবন্ধু দশ জনের পাকিস্তান কারাগার থেকে মুক্তি করে রেড কিসেন ময়দানে বলেছেন আমি যেদিন বলব সেই দিনই মৃত্যু বাহিনী এ দেশটিকে চলে যাবে সাতেরোই মাস মিসেস গান্ধী বাংলাদেশে আসেন তার আগেই ভারতের মৃত্যু বাহিনী বাংলাদেশ থেকে চলে যায় ভারত বাংলাদেশের দুর্দিনের বন্ধু এ বন্ধুত্ব রক্তক্ষর ডাকা। পৃথিবী কোথায় এমন নজির নাই যে এই এয়ারপোর্ট সময় ভেতর মৃত্যু বাই কোন দেশ থেকে চলে গেছে জাপান দক্ষিণ কোরিয়া এখনো মার্কিন সৈন্য আছে সৌদি আরব কয়েক মার্কিন সৈন্য আছে এটা কেবলমাত্র সম্ভব হয়েছে বঙ্গবন্ধুর জন্য মাননীয় স্পিকার বিএনপি বলে যে শেখ হাসিনা বলে দেশ বিক্রি করছে তোমরা সুযোগ পেলে বাংলাদেশকে পাকিস্তানের হাতে তো বিক্রি করে দিতা এমনি দিয়ে দিতা আওয়ামী লীগ কোনদিন দেশ বিক্রি রাজনীতি করে না বাংলাবাদে কারো কাছে দেশ বিক্রি করে নাই মাননীয় প্রধানমন্ত্রী কারো কাছে দেশ বিক্রি করাটা দূরের কথা এ দেশের স্বাধীনতা সর্ব বিন্দু মাত্র নস্বাত হবে সেটা বঙ্গবন্ধুর মেয়ে কখনো মানবে না তো বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু আইন করে গেছিল সেই আইন বিনা পয়সায় এনেছেন এই বঙ্গবন্ধু হত্যার পর কেউ এটার কথা সে চেষ্টা করে নাই সেখানকার লোকজন এখন খুশি তাদের স্কুল কলেজ মাদ্রাসা মন্দির মসজিদ হাসপাতাল হয়েছে তারা নাগিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর এটা একটা বিরাট কূটনৈতিক সাফল্য এটা বাংলাদেশের জন্য আমরা গর্ব করতে পারি খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা সময় ভারতে গিয়েছিল দেশে ফিরে আসলে বিমানবন্দরে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল গঙ্গার পানি বন্টর ব্যাপারে কোনো আলাপ হয়েছে কিনা খালেদা জিয়ার জবাব দেয় ভুলে গিয়েছিল চিন্তা করে দেখেন এরা কি বাংলাদেশকে ভালোবাসে সে তাদের মুখে এখন অনেক কথা শুনতে হয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গঙ্গার পানি চুক্তি করছেন বঙ্গবন্ধু হাজার তারপর আর হয় নাই মাননীয় প্রধানমন্ত্রী আটানো বছর গঙ্গার পানি চুক্তি হয় এবার মাননীয় প্রধান তৃষ্ঠ সমাধানে বিস্তারিত আরোপ করেছেন ইনশাআল্লাহ আলাপ আলোচনার মাধ্যমে এই সমস্যাও তিনি সমাধান করবেন যারা চৌচ বৎসর ভারত বিরোধী করে আসছে তারা দেশের শত্রু জনগণের শত্রু এজেন্ট তাদের উচিত এ দেশটিকে চলে যায় এদেশ যদি ভালো না রাখে যাওয়া স্পিকার বঙ্গবন্ধু শাসন মরে বঙ্গবন্ধু এই দেশকে পুনর্গঠিত করার জন্য এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশে যে দেনা পাওনা সেইটাকে পাওয়ার জন্য তিনি এই অল্প সময়ের ভিতর একশো একত্রিশটি আইন প্রণয়ন করেন গুরুত্বপূর্ণ আইনের মধ্যে আঞ্চলিক পানি ও সীমা সম্পর্কিত আইন উনিশশো চুয়াত্তর সমুদ্রসীমা নিয়ে বঙ্গবন্ধু উনিশশো চুয়াত্তর আইন করেন তখন পৃথিবীর অধিকাংশ দেশ আইন ছিল না এমনকি জাতিসংঘ ও উনিশশো সালে কনভেনশন অন দ্য ল অব সি পরিণত হয় বঙ্গবন্ধু কিন্তু আগে চিন্তা করেছিলেন এই আইনের পরে আমরা আজকে মিয়ানমার এবং ভারত থেকে বাংলাদেশের সম পরিমাণ সমুদ্র সীমা পেয়েছি এই সমুদ্র সীমা আমরা এখানে তেল গ্যাস উত্তোলনের চেষ্টা করছি আমাদের মেইন সমস্যা হচ্ছে তেল আর গ্যাস ইনশাল্লাহ আমরা তেল গ্যাস পাবো এবং আমাদের জনমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে আমরা উন্নত বিশ্বে তের গেসার মানুষ উন্নত উপনীত হচ্ছে কিন্তু ভারতীয় পার্লামেন্ট চৌচল্লিশ বছর পর এই সমস্যা ও সমাধান করেন মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ সালে পার্লামেন্টে সর্বসম্মতিক্রমে শীতমহর আইন পাশ করে শীতমহরের সমস্যা সমাধান হয় আন্তর্জাতিক অপরাধ যুদ্ধ অপরাধের বিচারের ব্যাপারে বঙ্গবন্ধু আইন করে গেছেন যুদ্ধ বিচারে আইন পাশ হয় যুদ্ধ বিচার শুরু করেন জিয়া মুস্তাক ক্ষমতায় সেই এই যুদ্ধ বিচার বন্ধ করে দেয় আর সাড়ে বাইশ হাজার যুদ্ধ অভিযোগে ক্ষমা করে দেয় এবং জেত্রি মুক্তি দেয় এটা একটা পাকিস্তান দেন একটি রাষ্ট্র বানাতে চায় মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা এসে আবার সেই যুদ্ধ আইন চালু করে এবং পুনরায় যুদ্ধর বেঁধে বিচার শুরু হয় এবং অনেক বড় বড় নেতার ফাঁসি হয়েছে অনেক পরে বিদেশে আছে এবং এটা চলতেই থাকবে উনিশশো সালে বঙ্গবন্ধু প্যাট্ট বাংলা প্রতিষ্ঠা করেন এবং প্যাট্ট বাংলা আইন প্রণয়ন করেন বঙ্গবন্ধু উনিশশো পঁচাত্তর সালে নয় আগস্ট মারা যাওয়ার আগে সাড়ে চার লাখ পাউন্ড সেল দিয়ে সেল অয়েল কোম্পানির কাছ থেকে পাঁচটি গ্যাস ক্ষেত্র কিনে রাষ্ট্রীয় মালিকানা প্রতিষ্ঠা করেন এর নামে ছিল বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধে বাংলার বাংলার ব্যাংকে টাকা নাই এক ডলার রিজার্ভ নাই খাদ্যে গুদম নাই রাস্তা কারবার বেরি সব ধ্বংস হয়ে গেছে এক কোটি রোগ বাড়তে তাদের ফিরে আনে তাদের পুনর্বাসন দুই লক্ষ মহাবন্ধের সম্ভব হয়েছে তাদের পুনর্ব সব ধ্বংসের উপর দাঁড়িয়ে বঙ্গবন্ধু কারো কাছে হাত পাঠেনি তার আত্মমর্যাদা ছিল বিবি বলছিল দুই কোটি লোক না খেয়ে মারা যাবে কিন্তু একজন লোক মারা যায় বঙ্গবন্ধু সাড়ে তিন বছরে বাংলাদেশে পুনর্গঠন করেন বঙ্গবন্ধু বলতেন ভিক্ষুকে জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না যে অর্থনৈতিক জাতিকে কখনো আত্মনির্ভরশীল করতে পারে না বঙ্গবন্ধু বিদেশটিকে এই সাড়ে তিন বছরে এক টাকাও ঋণ নেয়নি বঙ্গবন্ধুর হত্যার পর খুনি মুস্তাক জিয়া কয়েকশো কোটি টাকা ঋণ নিছে তিনি বলতেন আমার সোনার বাংলায় আমার সোনার মানুষ আছে আমি তাদের দিকে আমি সোনার বাংলা গর্ব বঙ্গবন্ধুর সর্বোচ্চ প্রবৃদ্ধি ছিল বাংলাদেশের আসে নাই নাইন পার্সেন্ট এই প্রবৃদ্ধি বাংলাদেশে কখনো হয় নাই বঙ্গবন্ধু যখন ক্ষমতা আসেন তখন কোন রিজার্ভ ছিল না এক টাকাও রিজার্ভ ছিল উনিশশো পঁচাত্তর সালে এই সমস্ত সংকট মোচন করে বঙ্গবন্ধু যখন হত্যা করা হয় তখন আমাদের রিজার্ভ ছিল একশো কোটি সাতাশ একশো বাহাত্তর পয়েন্ট আটষাট কোটি টাকা পাকিস্তান শাসকরা বঙ্গবন্ধুকে বারবার ষড়যন্ত্র করে হত্যা করতে চেয়েছে আগরতলা ষড়যন্ত্র মামলায় তাকে ফাঁসি দিতে চেয়েছিল উনসত্তরে গণ অভ্যুত্থানে আন্দোলনে তাকে মুক্তি দিতে বাধ্য হয় উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে গ্রেপ্তারের আগে বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা করে তার আগে বঙ্গবন্ধু জানতেন যাকে তাকে যে কোনো সময় হত্যা করতে পারে তখন বঙ্গবন্ধু বলেছিলেন আমি যদি হুকুম দেওয়ার নাও পারি তোমাদের যা কিছু আছে তাই নিয়ে সত্যুর মোকাবেলা সাতই মার্চে বলেছেন এবং স্বাধীনতা দিক নিদর্শন করেছিলেন সাতই মার্চের পাচনে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে এখানে প্রথম নিয়ে যায় বঙ্গবন্ধুকে তারপর রায়েরপুর নিয়ে যায় সেখানে বঙ্গবন্ধুর বিরুদ্ধে বারোটা মামলা দেয় ছয়টা মামলাই ফাঁসি সমতুল্য বঙ্গবন্ধু রায়ের পর্যায় তার বিচার আরম্ভ হয় আর শেখ মুজিবের আন চ্যালেঞ্জ চাইতে দেয়া হবে না তার বিচার হবে সে তার রাষ্ট্রীয় হিসেবে বক্তব্যে বলেন বঙ্গবন্ধু মৃত্যুকে কত ভয় করে না বাঙালি জাতির জন্য তার জীবন তিনি উৎসর্গ করেছিলেন সেইখানে তাকে বিচারে বঙ্গবন্ধু বলে আমি সে সিভিলিয়ান আমার আমি এ বিচার মানি না আমার তাকে বলছিল যে আপনি কিছু বলবেন গেটে না রায়পুর পুরে ওখানে কোর্ট করছিল তারপর তার বিচার করে চৌঠ ডিসেম্বর তাকে ফাঁসি দেওয়া হয় ফাঁসি দিয়ে তখন বঙ্গবন্ধুকে ফাঁসি কার্যকর মিয়ানওয়ার জেরে নিয়ে যাওয়া হয় ওই দিনই নিয়ে যাওয়া হয় এর ভিতরে পাক যুদ্ধ আরম্ভ হয়ে গেছে যুদ্ধ চলছে বাংলাদেশে মৃত্যু বাহিনী ঢুকে পড়ছে পাকিস্তান তার পাকিস্তানের ষোলোই ডিসেম্বর যখন এখানে আপনার তিরানব্বই হাজার পাকিস্তানের সৈন্য আত্মসমর্পণ করছে তখন ওখানের মানুষ রাস্তায় নেমে গেছে সেনাবাহিনীর বিরুদ্ধে সেনাবাহিনীর প্রধান হামিদ সাহেব আপনার রাওয়ালপিন্ডি ওখানে গেছে রাউলপেন্ডি ক্যান্টনমেন্টে গেছে সেখানে সোলজাররা তাকে অপমান করছে রাস্তায় মানুষ নামছে তৃণমূল তারা বলছে যে শেখ মুজিবকে সারো শেখ মুজিবকে না সারলে এই তিরানব্বই হাজার সৈন্য আমাদের একজনও ফিরে আসবে না এরপর আসলো আন্তর্জাতিক চাপ মিসেস গান্ধী রাশিয়া সহ আন্তর্জাতিক চাপ আসলো যে শেখ মুজিবকে সারু বঙ্গবন্ধুর জন্য তো কবর খোলা হয়েছে মিয়ানোর রাজ্যের এরকম এক অবস্থা তখন পাকিস্তানের অবস্থা সব পাকিস্তান একটা অস্বস্তিকর পরিবেশ মানে সেখানে মানুষের কোনো কোনো আইন নাই বিচার নাই কিছু নাই জেনারেল হামিদ ক্যান্টনমেন্টে গেল পিন্ডি ক্যান্টনমেন্টে যাওয়ার পর সেখানে ক্যান্টনমেন্টে গেলে সেখানে সৈন্যরা তাকে অপমান করল রাস্তায় আর্মি দেখলে মানুষ ইয়া ইয়া এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বিক্ষোভ করে তখন তারা কি করবে গুল হাসান ভুট্টো কিন্তু পাকিস্তানের নাই সে ওই যে জাতিসংঘ যে ওখান থেকে ফিরে এসে উনি রোমে আসেন বয়তে আসে না ভুট্টো আসে না তখন ওই এটা রেপ্টেন্স গুল হাসান ইআইয়ের কাছে যায় হামিদকে নিয়ে যা আপনি পদত্যাগ করেন উনিশ তারিখে পদত্যাগ করে পদত্যাগ করে এবং তখন গুল হাসান প্লেন আইনে বিশ তারিখে তাকে রাষ্ট্রপতি প্রধান প্রেসিডেন্ট বানান ভুট্টো একুশ তারিখ বাইশ তারিখ ভুট্টো মিয়ানমার জানে হাবিব আলীকে বলে তুমি শেখ মুজিবকে ওখান থেকে সরাই দাও ভুট্টো কিন্তু জানে যে শেখ মুজিবের যদি কিছু হয় তা ভুটোর অবস্থা পাকিস্তানে থাকবে না তা শেখ মুজিবের সেই নিরাপদ নিরাপদ জায়গা সেখান থেকে আর দুই দিন পর আরেকজন তারপর রাওয়ার পিন্ডির এখানে নিয়ে আসা হয় সায়রা রেস্ট হাউস এটা সেটা শুধু পুলিশের সেইখানে আইসে ভুট্টো বঙ্গবন্ধু দেখা করে তা বঙ্গবন্ধুরে বলে যে আমি পাকিস্তানের প্রেসিডেন্ট বঙ্গবন্ধু প্রেসিডেন্ট চিফ মাস্টার ল অ্যাডমিনিস্ট্রেটর তো বঙ্গবন্ধু তুমি চিফ মাস্টার ল অ্যাডমিনিস্ট্রেটর হও কি করে তোমার সাথে আমার কথা আছে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু আমার সাথে তোমার কোনো কথা নাই আগে বলতে হবে আমি মুক্ত না বন্দি বঙ্গবন্ধু কিন্তু এর আগে টের পাইছে যখন ওই যে হাবিবাড়ি বাসায় নিয়েছিল তখন ডন পত্রিকা ছিল ওখানে বঙ্গবন্ধু দেখে যে বাংলাদেশে পাকিস্তান সৈন্যবাহিনী এখানে আত্মসমর্পণ করছে তা বঙ্গবন্ধুকে ওই যে আমি তোমার সাথে কথা বলবো না তখন বলছে যেন তুমি মুক্ত না তুমি স্বাধীনও না মুক্ত না বন্ধু হও না বঙ্গবন্ধু আমার সাথে কোনো কথা কয় তখন বঙ্গবন্ধুকে বলি হ্যাঁ তুমি মুক্ত তো বঙ্গবন্ধু মুক্ত আমাকে আগে দেশে পাঠাও তারপর আমি কথা বলবো তখন বঙ্গবন্ধুরই বলে যে তোমাকে পাঠানো হবে আমার একটা কনফেডারেশন কোনো কিছু আমি কোনো কথার উত্তর দেব না আমি আমার দেশে যাই আমার জনগণের কাছে যাব আমার দেশে পাঠাও তারপর আমি চিন্তা করবো যে তোমার সাথে কথা বলা যায় কিটা তখন যে ঠিক আছে তোমার আমি পাঠাবার বে সাত তারিখে যখন বঙ্গবন্ধুকে মুক্তি দেয় মানে তখন ওই যে রাওল ওই রেস্ট হাউসে যাইয়া তার ফরেন সেক্রেটারি বলে যে তুমি একটু বঙ্গবন্ধুকে বোঝাও তা বঙ্গবন্ধু আর বসবে কি বঙ্গবন্ধু আমাকে পাঠাও তো যে বঙ্গবন্ধুকে তিরানব্বই হাজার সৈন্যকে বাঁচাবার জন্য ভুট্টো বাঙে কিন্তু ভুট্টো কিন্তু না দিয়ে পারত না বঙ্গবন্ধু তাই দশই জানুয়ারি দেশে ফিরে আসেন বঙ্গবন্ধু হত্যার পরিকল্পনা কিন্তু তখনও ভুট্টো করে ভুট্টো পাকিস্তানের আইআইসি তখনই বঙ্গবন্ধুকে হত্যা করে এবং এখানকার এজেন্ট জিয়া মোস্তাক খানের ফারুক এরা আইসি এর এজেন্ট ছিল মুক্তিযুদ্ধের সময়ও জিয়া জি আইএসএর এজেন্সিতে সেটা কর্ণের বেগে চিঠিতে সেটা পারা যায় এরা আইএসএ এজেন্সি এদের মাধ্যমে আর সেনাবাহিনী আরো আরও কিছু অফিসারের মাধ্যমে বঙ্গবন্ধুকে হত্যা করার পরিকল্পনা পাকিস্তানে নেয় সেই পরিকল্পনায় পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করে তারা আমার বঙ্গবন্ধু হত্যা করে তাদের প্রথম কাজ হয়েছে আমার স্বাধীনতা আমার মুক্তিযুদ্ধ চেনা এবং এবং আমাকে সহসম্পদীর রাজনীতি বাংলাদেশের নাম মুইছে পড়া পাকিস্তান ধৈর ধরনে একটি রাষ্ট্র করা যায় কিনা এইতে ছিল তাদের পরিকল্পনা এবং হাজার হাজার উমেরিক নেতা কর্মী মুক্তি যোদ্ধাদের গ্রেফতার করে এরপর আমাকে আমাদেরকে চাঁদনীটাকে হত্যা করে মাননীয় সদস্য তারা মাননীয় সদস্য কিন্তু তারা বঙ্গবন্ধুতে আমাদের এমন কোনো থানা নাই এমন কোন জেলা নাই যে আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার না করছে মাননীয় প্রধানমন্ত্রী এগারোই সতেরোই মে বা বারো তেরো ফেব্রুয়ারি আওয়ামী লীগের কেউ কোনোখানে থাকতে পারতাম না আওয়ামী লীগে ভাঙ্গেও দিচ্ছে এদের কাজ হচ্ছে আওয়ামী লীগের কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতা আসতে না পারে বঙ্গবন্ধুর নাম যাতে আর কেউ কোন তাই সমস্ত ষড়যন্ত্র আমরা সেই সম্মেলনে ইডেন হোটেলে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ঐক্যের প্রতীক হিসাবে আওয়ামী লীগে বাঁচাবার জন্য বঙ্গবন্ধুকে বাঁচাব গণতন্ত্রকে বাঁচাবার জন্য সেই দিন তাকে আমরা সভাপতি নির্বাচিত করি তিনি সভাপতি হয়ে মেয়ে মে আসেন কিন্তু এখানে এসে তাকেও শান্তি দেয় নাই তাকে আঠারো বার হত্যা করার চেষ্টা করছে তাকে হত্যা করার চেষ্টা করছে কোটাই পাড়া গোপালগঞ্জেই তাকে হত্যা করার চেষ্টা করছে মানে আহম লীগে করার চেষ্টা করছে একুশে আগস্ট গেয়ে না কিন্তু রাখে আল্লাহ মারকেই সত্য জয়ই হয় আওয়ামী সঙ্গ করে মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পর সে স্বাধীনতা এসেছে মুক্তিযুদ্ধের চেতনে এসেছে আর বঙ্গবন্ধুর নাম হয় এই ষড়যন্ত্র করে চিনতে পারি সত্যের জয় হবেই মিথ্যা মিথ্যা অবশ্যই পরাজিত হবে এই পনেরো এই পঁচিশে মার্চ সেদিন দিনে আপনার ওয়াশিংটনে মার্কিন কনসার্ট থেকে ঢাকার থেকে একটা বাংলাদেশে যে বহুল একটা বার্তা পাঠানো হয় এবার মার্কিন নথিতে এটা আছে সেই বার্তায় বলা হয় যে সে বার্তা নিয়ে কিসিনজার সাহেব বসে যান যে এইটা নিয়ে আসো আরপ করে সিআইএ প্রধান শিরো রিচার্ড হেলমস সেখানে পিসেনজার বাংলাদেশ সম্পর্কে জানতে চায় তখন বলছে সেখানে গৃহযুদ্ধ শুরু হয়েছে শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হিসাবে ঘোষণা দিছে আর এখানে একজন কয়েকে যে এটা ড্রামের উপর বসে বসে ঘোষণা দিচ্ছে মার্কিন নথিতে এটা আছে এটা নিয়ে কোনো বিতর্ক হতে হয় হ্যাঁ ছাগল কি না খায় পাগল একটি না কয় কোথায় বঙ্গবন্ধু আর কোথায় ওই ওই ছাগল তারে আইনে বঙ্গবন্ধু সমতল তখন কৃষিনজার সিআইএ প্রধান কে জিজ্ঞেস করে আচ্ছা শেখ মুজিব জীবিত না মৃত্যু এটা ডকুমেন্ট আছে আপনার দেখতে পারবেন সিআই ডকুমেন্ট আছে শেখ মুজিব জীবিত না মৃত্যু শেখ মুজিব গ্রেপ্তার এবং উনি জীবিত তখন হাফ ছেড়ে বলে জীবিত মুজিবের চেয়ে মৃত্যু মজিব অনেক শক্তিশালী কিসিনজারের কথা জীবিত মৃত্যুর চেয়ে মৃত্যু হতেছে তা আমার বঙ্গবন্ধুকে তারা দহিক মৃত্যু ঘটাতে পারে কিন্তু আদর্শ ত্যাগ নেতা এবং তার যে বাংলাদেশ জাতির প্রতি যে সংগ্রাম করেছে এটা কোনো দিন বুঝতে পারবে না যতদিন বাংলাদেশ থাকবে তার আদর্শ তার দেশপ্রেম তার এদেশের মানুষের প্রতি তার ভালোবাসা চিরস্মরণীয় হয়ে থাকবে এবং ভবিষ্যৎ এ যারা রাজনীতি করবে আমি তাদের বলি একটা দেশকে কিভাবে ভালোবাসাতে পারি পাকিস্তানের সব নেতাকে আমি বলতে পারি এখন মানন ভাই আছে পাকিস্তানের সমস্ত নেতাকে এই পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের নেতাদের সবাইকে পার্চেস করছিল একমাত্র বঙ্গবন্ধুকে তারা পার্চেস করতে পারে নাই সেই জন্য তাদের সব টার্গেট ছিল শেখ মুজিবুর রহমান তারা জানতো শেখ মুজিবে সে ছাত্র জীবন থেকে তিনি জেরে গেছে তেইশ বছর তেরো বছর শুধু বারবার জেরিয়েই যায় নাই তার ডিগ্রিও নেই তার এই সে এক্সপেক্টও করে দিয়েছে কিন্তু তিনি সত্যের কাছে তুমি মিথ্যের কাছে মাথার মতো করে নাই বাঙালি জাতি সে বারবার মৃত্যুকে আরো করছে এই নেতা হাজার বছর হবে না বাঙালি কোনোদিন স্বাধীন ছিল না ওই দলের কথা কয় সিরাজদৌল স্বাধীন ছিল না সিরাজ দৌল তো আমাদের না সে বাঙালি না সিরাজদৌল তুরস্ক গাইছে আলিব উদ্দিনকার নাতি সে বাঙালি না এই বাঙালিকে স্বাধীনতা এটা এনে রেছে বঙ্গবন্ধু যতদিন বাংলার মানুষ থাকবে বাংলা আকাশ বাতাস থাকবে আর জীবিত মতিবের চেয়ে মৃত মহজীব ততই শক্তিশালী সামনের দিকে অগ্রসর হয়েছে পনেরোই আগস্ট মেরে ফেলে তো নাম মুছে ফেলছিল আজকে প্রত্যেক ঘরে ঘরে বঙ্গবন্ধুর নাম যতই জাম যাবে যতই দিন যাবে বঙ্গবন্ধুকে জানতে চাবে তখন তাকে স্মরণ করবে পৃথিবীর ইতিহাসে আমার জানা নাই এই রকম তার কোথাও হয়েছে না মহাত্মা গান্ধী ত্যাগ করছিল কিন্তু সে কোনো কোনো মানে মৃত্যুর সম্মুখীন হন নাই এই উপমহাদেশে তাই বলি আজকে বঙ্গবন্ধু কোন জনমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু সেই স্বপ্ন সোনার বাংলা গড়ার জন্য যে কাজ করছে সেজন্য আমাদের আওয়ামী লীগ স্বাধীনতা শক্তি এবং গণতন্ত্র মানবাধিকারে বিশ্বাস করে অসম্পদ যে উদ্দেশ্যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেই উদ্দেশ্যকে ধারণ করে যদি আমরা অগ্রসর হই ইনশাল্লাহ আমরা সামনের দিকে এগোবো আমাদের আর পিছদের দিকে থাকবে না আজকে একটা একটা বিজয় আমাদের হচ্ছে আজকে আমরা সমুদ্র বিজয় করছি আজকে শীতমহল বিজয় করছি আমরা সমুদ্র বিজয় করছি শীতমহর বিজয় করছি বঙ্গবন্ধুর কন্যার তো কিছু চাওয়া পাওয়া নাই সব হারাইছে বাপ হারাইছে মা হারাইছে ভাইদের আড়াইছে তার তো কিছু চাওয়া পাওয়া নাই বঙ্গবন্ধুরা চাওয়া পাওয়া ছিল না তার একটাই চাওয়া যে বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ যদি আমি সমাপ্ত করতে পারি তাহলে তার মনকে শান্তি হবে আমরা অনেক দূর এগিয়ে আছি মাননীয় প্রধানমন্ত্রী আমরা অনেক দূরে গেছি আর একটু হলেও এই ষড়যন্ত্রকারী এই পাকিস্তানি এজেন্ট এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে এরা বলে যে আমরা বলে দেশ বিক্রি শেখ হাসিনা ড্রেস বিক্রি শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা সে দেশ কোনো দিন বিক্রি করতে পারে তোরা বিক্রি করে তো পাকিস্তান বানায় দিতে পারিস শেখ হাসিনা ত্যাগের রাজনীতি করে শেখ একটা বাড়িও নাই তোদের এক একজন লন্ডনে থাকিস কোথার থেকে আসে শেখ তো সরকারি বাড়িতে থাকে আর তার স্বামীর একটা বাড়ি আছে তার কোন লোভ লালসা নাই আমি তাই বলি আমাদের স্বাধীনতা সকল সকল শক্তিকে পঁচাত্তর পরে মেনন ভাই ভাই পঁচাত্তর পরে কি অবস্থা হয়েছিল মেনন ভাই আপনিও জানেন সুতরাং আমরা যদি এই পক্ষটা আমরা যদি শক্তিশালী এর ভিতর বঙ্গবন্ধুরই কে ডিস্টার্ব করেছে স্বাধীনতার বঙ্গবন্ধু কিছু কর্মী তারাও বঙ্গবন্ধুকে ডিস্টার্ব করেছিল যার জন্য অপশক্তি বঙ্গবন্ধুকে আঘাত করতে পেরেছিল বৈজ্ঞানিক সমস্তন্ত্রের নামে গণবাহিনীর নামে বঙ্গবন্ধু হাতে তুই রেখেছে মাসে মাসে টাকা দিত সেই সব লোক যাইয়া এক আজ হচ্ছে কোথায় বঙ্গ সেই বঙ্গ বঙ্গবন্ধুর মারপাশে বঙ্গে এটির সমর্থন তো কোথায় আর বৈজ্ঞানিক সমর্থন তো বাস্তবায়ন হয়ে গেছে তারা যে রেডিও স্টেশনে যাইয়া এই খুনিদের প্রতি সমর্থন জানাইছে সুতরাং এদের ব্যাপারেও সতর্ক থাকতে পারে সুযোগ পারে আবর সব যারা বঙ্গবন্ধুকে আঘাত করছে তারা নেত্রীকেও আঘাত করতে পারে সুতরাং আমি আর কথা বলতেও চাই না মাননীয় স্পিকার আপনি আমাকে সময় দিয়েছেন বঙ্গবন্ধু কোনোদিন মৃত্যু হবে না বাংলাদেশে তার দৈহিক মৃত্যু হবে আর তার আদর্শ এই বাংলার মানুষকে তিনি সোনার বাংলা করতে চাইছে ইনশাল্লাহ বঙ্গবন্ধু কন্যা জন্মদেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা করবো এবং আমরাও যেন আমাদের পরবর্তী জেনারেশন করতে পারবে আপনাদের সবাইকে ধন্যবাদ মাননীয় স্পিকার আপনাকেও ধন্যবাদ